সকলে আমরা সৎসঙ্গে উপস্থিত আছি, কিন্তু আমার একটা কথা বারে বারে মনে পড়ে, সেই বদ্রীবাবুর কথা। দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে ছিলেন এই প্রবীণ মানুষটা। বেগি যখন উৎসব হতো বিভিন্ন প্রান্তে দিনের পর দিন হারুদা এবং বদ্রীবাবু, রবীন দা এরা ছিলেন বিভিন্ন প্রান্তে, কিন্তু মানুষের দ্বারে দ্বারে নিমন্ত্রণ করতেন এবং অর্থ কালেকশন করতেন। সেই মানুষটা আজকে নেই। তারই তারই কন্যার বাড়িতে আজকে আমরা সৎসঙ্গ করছি। তিনি যদি সশরীরে থাকতেন আমাদের খুব ভালো লাগতো। যাই হোক, আমরা সকলেই থাকবো না চিরটা কাল। রবিবার থেকে সকলেই আমরা মনে হচ্ছে একটা হাই ভোল্টেজে আছি। হাই ভোল্টেজ আছে কি না? মানে আমরা আরো জাগ্রত হই, জেগেছিলাম না, মনে হয় জেগেছিলাম, হয়তো একটুখানি জায়গাটা কম ছিল। রবিবারের পর থেকে মনে হয় আমরা জেগে এতই জাগ্রত হয়েছি যেন ভেসে আছি আমরা পরম দয়ালের রাতুল চরণে। যাদের বিশ্বাস ছিল না, অবিশ্বাস ছিল, তাদের মধ্যেও কিন্তু সকলের বিশ্বাস এসে গেছে পরম দয়ালের প্রতি। আমি উৎসবে আমি কেন সকলেই গেছে, আমার একটা জায়গায় মানে খুব এ লেগেছে যে আচার্য দাদা বলেছেন দশজন দীক্ষিত গেলে পঁচিশ জন অদীক্ষিত মানুষকে যেন নিয়ে যাওয়া হয়। তা সেখানে আমি প্রবেশ ঠিকমতো করতেও পারিনি, দূর থেকে শুনছিলাম। কিন্তু কিছু অদীক্ষিত মানুষ যারা অনেক গেছে, তারা অনেকেই বলছেন আমরা শ্রী শ্রী ঠাকুরের দুটো কথা শুনবো, ঠাকুরের জীবনের কথা শুনবো, ঠাকুরের দিব্য জীবনের কথা শুনবো, সেই আমরা সেটা শুনতে কেন পাচ্ছি না। কিন্তু তারা ব্যাপারটা বুঝতে পারেনি তো কি হচ্ছে এটা। অদীক্ষিত মানুষ, অজানা, সবটাই তাদের কাছে অজানা। কিন্তু আমাদের কাছে খারাপ লাগলো কি ভালো লাগলো আমরা বুঝি না। আমাদের কেউ জিজ্ঞাসা করলে বলি দয়াল ঠাকুর যা করে এনেছেন খুব ভালো। এই জায়গায় হয়তো যারা ব্যবস্থাপনায় ছিলেন, এত বড় উৎসব তো বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন, হয়তো হলেও সে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হতে গেলে আমার চলার পথে একটু ভুল থাকতেই পারে। তা আগামী দিনে কাজ করতে করতে সবাই উতরে যায়, আস্তে আস্তে কাজের একটা বাঁধনে আসে। ঠাকুরের যে কাজ করার বলে, এই সৌমেন একটা কথা বলছিল প্রথমে উঠেই, সত্যিকারে আমার গায়ে কাঁটা দিচ্ছিল কথাটা যখন বলছিল, কি ঠাকুরের কি মহিমা।
সকলকে তুলে দিয়ে বাস ছাড়া হয়ে গেছে। আমিও ছিলাম, সবাই ছিল, কর্মকর্তারা সকলেই ছিল। তা আমি আমার গাড়ি নিয়ে যাব, আমি আমার ছেলে আমার স্ত্রী যাব। তা আমার ছেলে বলছে, আমি বলছি জল ট্যাঙ্কের দিকে রাখ, এই মুখ থেকে বেঁধে গাড়িটা উঠে পড়বো। না, আমার ছেলে বলছে না, ওই কতিদার বাড়ির সামনে রাখো গাড়িটাকে, তাহলে আমরা এই ফাঁকাটায় গিয়ে উঠবো। আর যখন আসছি তার আগে আমার ছেলে এসে গেছে, এসে গিয়ে রাস্তার সামনে দাঁড়িয়েছে। হারুদা দেখলেও যে একটা ওই যে আমাদের যেটা নিয়ে ভর করে চলেন উনি দাঁড়িয়ে আছে। আমার ছেলে জিজ্ঞেস করে, দাদু কোথায় যাবে তুমি? বলছে আমি উৎসবে যাব। আমার ছেলে বলছে এই শরীর নিয়ে এইভাবে তুমি যেতে পারবে? সেই ধুলো করে টেকারে করে অটো করে টোটো করে গিয়ে সেখান থেকে নেমে আবার যেতে পারবে? বলে আমি যাব। এই যে তার যে যাওয়া, তার যে পরম দয়ালের প্রতি যে গভীর ভালোবাসা, গভীর যে ভালোবাসা আমি সেদিকে উপলব্ধি করতে পেরেছি। আমরা অনেকে অনেক রকম কথা বলি, অনেকে অনেক রকম কথা বলি, সত্যিকারে সেদিকে আমার সে সন্তান আদৌ মন্দির প্রাঙ্গণে এত কম একটু আসে, সে একটা জবও করে, চাকরিও করে, কিন্তু সে আমার ছেলে যখন জিজ্ঞাসা করলো, দাদা আমাদের গাড়ি করে দাদু তোমাকে নিয়ে যাব, স্বাভাবিক ওই মানুষটার বর্তমান যা পজিশন হয়ে গেছে, রাস্তায় কখন কোথায় কিভাবে সে দাঁড়াবে, কিভাবে নামবে, কিভাবে সে একটা মাইনাস মানে বাথরুম যাবে, এই একটা চিন্তা ছিল। আমার ছেলে বলছে আমি নিয়ে যাব। আমার ছেলে বলছে আমি নিয়ে যাব, কাউকে নিয়ে যেতে হবে না। বলে আমাদের সঙ্গে গেছে, গাড়ি যেখানে পার্কিং করি সেখান থেকে একটু বসে পড়লো এক জায়গায়। সেই মাটা কাউ ওনাকে চেনে না, উনিও ওই মাটাকে জানে না, একটাই জানে যে আমাদের পরিবারের পরিবারের মধ্যে একজন উনি। তা হারুদাকে হাতে হাতটা ধরে ধরে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, আমার ছেলেও সঙ্গে যাচ্ছে। আবার এক জায়গায় বসে পড়লো, আবার তাকে একজন হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। এইভাবে যেতে যেতে কিন্তু মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেল। গিয়ে দেখলাম সবাই আনন্দ করছে, ব্যান্ড মানে বাজছে, আনন্দ করছে। তা সেখানে উনি ঢুকবেন, ঠাকুর মণ্ডপের ভেতর প্রবেশ করে উনি ঠাকুরকে প্রণাম করতে যাবে। যে সিকিউরিটি ছিল, সিকিউরিটি বলছে জুতোটা খুলে আপনি ভেতরে আসেন। ওই পাটা আমার ছেলে ওনাকে নিয়ে গেল। তার মাঝে হয়তো আমরা একটু এই পাশে গিয়ে ঠিক তার মধ্যে আবার আনন্দবাজার করতে গেছে। চিন্তা করতে পারেন, ওই প্রখর রোদ, তার মধ্যে আনন্দবাজার করতে গেছে।
তারপরে ওখান থেকে এসে এক জায়গায় ফের বসছে। আবার অমলকে আমি বললাম, অমল দাদু এসছে রে। ওর বাবাকেও বললাম এসছে। বলছে এসছে? আমি হ্যাঁ নিয়ে এসছি। সবাই ছুটছে ঠাকুরের উৎসবে, কিন্তু ওনার মনটা তো খুব কুড়ে কুড়ে খাচ্ছে। সত্যিকারে তো কুড়ে কুড়ে খাচ্ছে। আমি যদি বৃদ্ধ বয়সে, আমি যদি মন্দির প্রাঙ্গণে ঘরের মধ্যেই থাকতুম, আমার মনটাও কুড়ে কুড়ে খেত যে সবাই যাচ্ছে আমি যেতে পারবো না। তা পরম দয়াল কাউকে না কাউকে কিন্তু যোগান দিয়ে দেয়। যেমন উৎসবে যেমন যোগান দিয়ে মানুষ ধন্য হয়, ঠিক তাকে নিয়ে যাওয়ার জন্য একজনকে পাঠিয়ে দিয়েছে ওর সামনে, আমার সন্তানটাকে। সত্যিকারে যে হয়তো আর কটা দিন তিনি বাঁচবেন, তিনি যেতে পারলেন, আমার মনে হয় তার যাওয়াটা আমার তার আয়ুটা একটু বৃদ্ধি হলো, এটা আমার মনে হয়। যাই হোক, সীমিত সময়ের মধ্যে দিয়ে আমাদের সৎসঙ্গ সারতে হয়। দেবাশিসদা বলছিল আজকে আমাদের ইতু ঠাকুরের আজ সংক্রান্তি, মায়েদেরও কাজকর্ম থাকতে পারে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। মানুষের বিপদের সময় একটু গিয়ে দাঁড়াবেন, তবেই পাঁচটা লোক বলবেন পুরুষোত্তম ভগবান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষায় দীক্ষিত হয়েছে, আজকে তাদের পরিষেবাটা কত সুন্দর দেখো। আর মন্দির প্রাঙ্গণে দেবাশিস আছে, আমি সবাই এখানে আছি, সোমেন টোমেন বলি, এই যে এত বড় উৎসব হলো, মানুষ এখন টক টক করে ফুটছে। আমরা কোথায়? আমাদের মেন খোরাক হচ্ছে সৎসঙ্গ, হচ্ছে মেন খোরাক, অন্য কিছু খোরাক নয়। মন্দির প্রাঙ্গণে আমাদের যে মাসে তিনটে করে সৎসঙ্গ হতো, একটা মাতৃ সম্মেলন হতো দ্বিতীয় রবিবার, আর দুটো রবিবার আমাদের সৎসঙ্গ হতো, যাতে সেইগুলো চালু থাকে এবং চালু করা হয় এবং মায়েরা যেন আসতে পারে, মায়েরা নতুন নতুন মায়েদের আনতে পারে, দাদা ভাইদের সকলকে আনতে পারে। মানুষ যেন এইসব নিয়ে মাতোয়ারা হয়ে থাকুক, মানুষের শরীরের রোগ থেকে মুক্ত হোক। সবাই রোগগ্রস্ত হয়ে আমরা আছি, হাঁটুর ব্যথায় আমরা ভুগছি, প্রত্যেকটা মানুষ রোগ থেকে সুস্থ। তাই এইগুলো শুরু করা হোক। দত্তমাকেও বলে দেবো, দত্তমা আপনি মাতৃ সম্মেলন নেতৃত্ব দেন দিয়েছেন।
করে দিয়েছি এগারোই জানুয়ারি
যাই হোক, আমরা বলবো এবার খাতা খুলে আমরা দেখব যে দুটো, একটা রবিবার তো আমাদের আছে জয়ন্তদা বাড়ি মাসের মধ্যে, আর দুটো রবিবার আমাদের কার কার আছে দেখে নিতে হবে খাতায়।
ছেড়ে দিয়েছি।
সেটা সকলে আমরা তাদেরকে বলবো এই মাসটায় কার আছে মাসের সম্মেলনটা, এই।